আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? জানি অবস্থা ভালো না, কারণ এই শীতে অবস্থা ভালো না থাকারই কথা। কনকনে শীতে নিয়ে এলাম আরেকটি নতুন recipe. আজকের recipe টি হলো বিকেলের নাস্তায় মচমচে এই খাবারটি খেলে সবারই ভালো লাগবে। তো প্রথমে আমি ডিম চপ বানানোর জন্য আলুগুলো আলুর ভর্তা হিসেবে বানিয়ে নিলাম। আলুর ভর্তা বানানো হয়ে গেলে তার মধ্যে আমি স্লাইস করা ডিমগুলো ভিতরে দিয়া সেগুলো হাত দিয়া ভালো করে মুঠো মুঠো করে তৈরি করে নেব ডিম চপ। তো এভাবে ডিম চপগুলো তৈরি করে নেওয়ার পর আমাকে তৈরি করতে হবে বেসন গোলানোর কাজ। বেসন গোলানোর জন্য প্রথমে আমি লবণ, চালের গুঁড়া, হলুদ, মরিচ সুন্দর মতো দেওয়ার পর সেটা পানি দিয়ে ভালো মতো গোলায় নিব, যেন ডিমগুলো আমি সুন্দর মতো চপ আকারে তৈরি করতে পারি। গোলানো বেসনের মধ্যে চপগুলো দিয়ে আমি গরম তেলের মধ্যে ছেড়ে দিলাম। এভাবে একটি একটি করে সবগুলো ডিম চপ গরম তেলের মধ্যে ছেড়ে দেওয়ার পর উল্টায় পাল্টে আমার হয়ে গেল আজকের সেই চপ। দেখেন কত সুন্দর চপ। এখন এই চপগুলো সসের সাথে পরিবেশন করে দেখলাম যে আসলে অসাধারণ হয়েছে। এভাবে চাইলে বিকেলের নাস্তা হিসেবে ডিম চপটা আপনারা বাসায় তৈরি করতে পারেন, দেখবেন আসলে ভালো লাগবে খাইতে। যদি ভিডিওটি সামান্য পরিমাণে ভালো লাগে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব এবং কমেন্ট করে যাবেন।